বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সিনেট ফার্মেসিতে। তো আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র তথা বেওয়ারিশ হাসপাতাল যেটি আমরা পরিচালনা করছি, আসলে আমাদের এখানে কেউ কিছু দিলে সেটা আমাদের পেজে চলে যায় এবং আমাদের কারো কাছে চাইতে না, সৃষ্টিকর্তা কোনো না কোনো ব্যবস্থা করে দেয়। তারই ধারাবাহিকতায় আমাদের বেওয়ারিশ হাসপাতালের প্যাম্পাস শেষ হয়ে গিয়েছিল। কন্টিনিউয়াসলি আমাদের প্যাম্পাসের প্রয়োজন হয়, কারণ আমাদের যে সমস্ত রোগী আমরা আমাদের হাসপাতালে সার্ভাইভ করি প্রত্যেকের মধ্যে বেশি বেশিরভাগই কিন্তু পায়খানা প্রস্রাব তারা বেরোই করে এবং তাদের এগুলো আমাদের লোকজনই পরিষ্কার করে। তো তাদেরকে প্যাম্পাস পরিয়ে রাখতে হয়, অ্যাডাল্ট প্যাম্পাস। তো প্যাম্পাস গতকালকে শেষ হয়ে গিয়েছিল। তো আমরা চিন্তা করছিলাম কিভাবে আসবে। তো আল্লাহর রহমত, আল্লাহ তাআলা রহমতে একজন উসিলা হয়ে গিয়েছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অ্যাডভাইজার এবং আমাদের সাথে সম্পৃক্ত এবং আমাদের খুবই কাছের একজন মানুষ, বেওয়ারিশ নিয়ে দীর্ঘদিন যিনি কাজ করছেন, চট্টগ্রামের প্রবর্তক থেকে বুলবুল ভাই। ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামের প্রবর্তক থেকে বুলবুল ভাইকে। কিছুক্ষণ আগে উনি এই বৃষ্টি প্যাম্পাসের পয়সা দিয়ে গিয়েছে, এখানে বৃষ্টি প্যাম্পাস রয়েছে, আমরা টাকাটা বুঝে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ছয়শো নয় হাজার ছয়শো। ভাইয়া টাকাটা আপনাকে আমি বুঝে দিচ্ছি, টাকাটা কি আপনি বুঝে পেয়েছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ দাদা।
আমরা এগুলা বুঝে পেয়েছি ওনার থেকে এবং আমি এই মুহূর্তে বাসায় চলে যাবো, আর হাসপাতালে যাবো না। বিদায় ভিডিওটা আমরা এখানে ধারণ করছি এবং আলহামদুলিল্লাহ আজকে আমাদের চলে যাবে, বেশ কিছুদিন আমাদের এই ক্যাম্পাসে চলে যাবে এবং এইটা দিয়ে তো আর আমাদের পুরো মাস যাবে না। যদি কেউ ইচ্ছে করেন যে এরকম প্যাম্পাস নিয়ে যাবেন তাহলে দয়া করে আপনারা নিজেও কিনে, বেশি লাগবে না, যদি একটা স্পন্সর করতে চান তাহলে আপনারা একটা নিয়ে খুচরা পাঁচশো টাকা নিবে একটা, দশ প্যাকেট থাকে, আপনারা নিয়ে গিয়ে সরাসরি বেওয়ারিশ হাসপাতালে বেওয়ারিশ মা বাবাদের দেখে আসতে পারেন। সেখানে ম্যানেজিং এর দায়িত্ব যিনি রয়েছেন তার সাথে কথা বলতে পারেন। হটলাইন নাম্বার হচ্ছে বেওয়ারিশ হাসপাতালের zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, বেওয়ারিশ হাসপাতালের hotline number zero one eight one nine eight three two eight three two. তো ইনশাআল্লাহ আপনারা ইচ্ছা করলে যাদের মা বাবা আছে তাদের দোয়ার জন্য কেউ নিজে গিয়ে দেখে আসতে পারেন, অথবা যাদের মা বাবা নেই তাদের স্মরণে কিংবা তাদের মুক্তির জন্য কিংবা মৃত্যুর পরের জীবন তাদের মৃত রুহের শান্তি কামনা কিংবা মাগফিরাত কামনার জন্য বা তাতে তাদের আত্মার শান্তির জন্য হলেও আপনারা তাদের বাবা মায়ের স্মরণে অ্যাডাল্ট ক্যাম্পাস নিজে গিয়ে বেওয়ারিশ বাবা মাদের দেখে দিয়ে আসতে পারেন, অথবা বেওয়ারিশ হাসপাতালের সাথে যোগাযোগ করতে পারেন zero one eight one nine eight three two eight three two এই নাম্বারে। তো আমার পাশে রয়েছে রতন ভাই। আজকে আমরা দেখছি বাইরে বৃষ্টি, এজন্য আমরা এখানে ওয়েট করছি আমাদের অ্যাম্বুলেন্সের জন্য। অ্যাম্বুলেন্স আসলে আমরা এই পণ্যগুলো তুলে দিব। তার আগে রতন ভাই যদি একটু ধন্যবাদ দেন বুলবুল ভাইকে।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি মানবিক বুলবুল ভাইকে। বুলবুল ভাই আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে আছে এবং ভবিষ্যতে থাকবে। তো একটা প্যাম্পাস খুচরা বিক্রি করে পাঁচশো টাকা। তো আমাদের সিলেট মেডিকেল হলের যে বিধানদা, উনি আমাদের জন্য চারশো আশি টাকা করে বিশটি প্যাম্পাসের জন্য নয় হাজার ছয়শো টাকা দিয়েছেন। হ্যাঁ, ক্রয় মূল্যে রাখছে, উনি কোনো তেমন প্রফিট করে নাই। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি বুলবুল ভাইকে। তো আপনারাও চাইলে বুলবুল ভাইয়ের মতন এরকম আপনারা আমাদের বেয়ারিশ চিকিৎসক পুনর্বাসন কেন্দ্র ভিজিট করে যে বেয়ারিশ মা বাবারা আছে পায়খানা প্রস্রাব কিন্তু বেডেই করে, তো ডেইলি দুই তিনটা প্যাম্পাস লাগে, তো চাইলে আপনারা ভিজিট করে প্যাম্পাস দিতে পারেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি বুলবুল ভাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। ইনশাল্লাহ আমরা যাতে কন্টিনিউয়াসলি আমাদের কাজের পাশাপাশি ভালো কাজটিও পরিচালিত করতে পারি, আপনাদের সুন্দর উপদেশ এবং আপনাদের ভিজিট এবং আপনাদের সহমর্মী মনোভাব আমরা আশা প্রকাশ করছি। কারণ আপনারা যদি পাশে থেকে আদেশ উপদেশ এবং আমাদের ভিজিট করে কোন জায়গায় আমরা আরেকটু অ্যাডভান্স হলে আমাদের এই কার্যক্রমটি আরো সুন্দরভাবে স্মুথলি চলতে পারবে সেই পরামর্শ দিয়ে পাশে থাকবেন, এই কামনায় শেষ করছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রামের প্রবর্তক থেকে বুলবুল ভাইকে, যার স্পন্সর আজকে আমরা বৃষ্টি ক্যাম্পাস পেয়েছি এবং ভবিষ্যতে আল্লাহ পাক কাউকে না কাউকে উসিলা করে দেয় এ প্রত্যাশা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সিলেট মেডিকেল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।